2024-এ বহু বছর পর পড়ল এক বিরল তিথি। 1971 সালের পর এই প্রথমবার দুদিন পর পর ধরে পালন করা হলো সোজা রথযাত্রা। সোমবার সকালে উল্টো রথযাত্রা শুরু হলো এক বিশেষ তিথি অনুযায়ী। শহরে মহা সমারোহে ইসকনের উদ্যোগে পালন করা হচ্ছে উল্টো রথযাত্রা। কলকাতার আউটরাম রোড থেকে রথ বেরিয়ে প্রথা অনুযায়ী পোড়া পিঠে খেয়ে মাসির বাড়ি থেকে জগন্নাথ দেব রওনা দেবেন তার বাড়ির উদ্দেশ্যে। এই উল্টো রথ যাত্রার দিনে কি কি রীতি রেওয়াজ পালন করা হয় সেই সম্বন্ধে বলুন।
হরে কৃষ্ণ। উল্টো রথে মানে ভগবান তার নিজের বাড়িতে যাচ্ছেন। প্রথম রথের 8 দিন পরে 9 দিনের দিন ভগবান জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানী তিনি বৃন্দাবন থেকে পুনরায় তার নিজ ধাম, নিজ আলয় দ্বারকাতে ফিরে যাচ্ছেন।
আমি অনুরোধ করবো রাজনীতা এবং তার ছাত্রীদের।
প্রথম রথকে বলা হয় দ্বারকা থেকে বৃন্দাবনে আগমন।
রাজনীতা, তুমি তোমার ছাত্রীদের নিয়ে এখানে চলে এসো। আমরা আমি নেই
বৃন্দাবনের দ্বাদশ 9 দিন পরিভ্রমণ করে আজকের দিনে তিনি পুনরায় আবার সেই দ্বারকাতে প্রত্যাবর্তন করেন।
শ্রীমতী রাজনীতা মেহরা এবং তার ছদ্মমান মঞ্জুরি ছাত্রী।
আজকে বৈদিক রীতি অনুসারে ভগবানের মঙ্গল আরতি, দর্শন আরতি পরে জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানীকে তিন রথে উপবেশন করিয়ে ভক্তবৃন্দ বৈদিক মন্ত্র অশুভ দূর করার জন্য নারিকেল কর্পূর আরতি দ্বারা বৈষ্ণবগণ বৈদিক মন্ত্র উচ্চারণ করে শুভ উদ্বোধন করলেন।
আমি বিনীত অনুরোধ করবো প্রথমে সবাই সবাই না, এদিকে ঘুরলে হবে না। ওইদিকে
এখনই আমাদের শ্রী গুরু মহারাজ শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী, আর অল্প সময়ের মধ্যে আমরা এই রথ টানা শুরু করব। মোটামুটি আজকে রথের নিয়ম রীতি সব আমাদের সম্পূর্ণ হয়ে গিয়েছে, পূজা পাঠ। এখন আমরা অপেক্ষা আছি, ভক্তবৃন্দ আসলেই আমরা রথ টানা শুরু করব। রথ টানার সময় দেওয়া আছে যে 1টা থেকে 2টার মধ্যে আমরা এই রথ টানা শুরু।
প্রতি বছর ইসকনে আসেন?
হ্যাঁ, আমরা প্রতি বছর ইসকনে আসি। আমি ইসকনে ডিভোটি।
আচ্ছা
আমি ইসকনে রথের আগে ড্যান্স করি। না, আমাদের এমনি কোনো গান দিয়ে একটা মাতাজি আছে, উনি নাচ করান, শিখান, আর ওই নিয়ে আমরা নাচ করি, গ্রুপ ড্যান্স করি আমরা।
আচ্ছা, তো আজকে কি গানে নাচ করবেন?
আমরা ষড় গোস্বামী অষ্টকমে ড্যান্স করছি।
হিন্দু সনাতন ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব হল রথযাত্রা। আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে প্রতি বছর পালিত হয় রথযাত্রা।
9 দিন চলার পর উল্টো রথযাত্রা হয়। বিশেষ রীতিতে জগন্নাথ আরাধনা করার নিয়ম রয়েছে, তেমনই উল্টো রথেরও বেশ কিছু আচার অনুষ্ঠান রয়েছে। সোমবার অর্থাৎ 15ই জুলাই উল্টো রথের দিন দেবতাদের গুন্ডিচা মন্দির থেকে পুরীর মন্দিরে ফিরিয়ে আনা হয়। প্রথা অনুযায়ী মাসির বাড়ি থেকে পোড়া পিঠে খেয়ে আবার রথে চড়ে বাড়ি পথে রওনা দেবেন জগন্নাথ দেব। এই যাত্রাকে বলা হয় উল্টো রথ যাত্রা। সেই রীতি অনুযায়ী দেশ জুড়ে পালিত হলো উল্টো রথ। এই উপলক্ষে কলকাতায় ইসকনে মাসির বাড়ি থেকে জগন্নাথ দেবের রথ ফিরল শহরের বিভিন্ন রাস্তা ঘুরে। রথ দেখতে ভিড় করেন অসংখ্য পুণ্যার্থী। রথযাত্রা উপলক্ষে এদিন ইসকনের মন্দিরের রাধাকৃষ্ণের বিগ্রহই ফুলে ফুলে সাজিয়ে তোলা হয়েছিল। মূর্তিতে পরানো হয়েছিল রজনীগন্ধার মালা, এর সঙ্গে ছিল কলকে ফুল, তুলসী পাতা, পদ্ম ফুল দিয়ে সাজিয়ে তোলা হয়েছিল। প্রথা অনুযায়ী রথের দিন মাসির বাড়ি যায় জগন্নাথ, বলরাম, সুভদ্রা। পরপর তিনটি সুসজ্জিত রথে চেপে জগন্নাথ, বলরাম, সুভদ্রা মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। এই রথযাত্রাকেই সোজা রথযাত্রা বলে, আর ফিরে আসাকেই উল্টো রথযাত্রা বলে। 7 দিন পর ফের মন্দিরে ফিরে আসেন জগন্নাথ, বলরাম, সুভদ্রা।
ইসকনের সোজা রথ যাত্রার মতনই উল্টো রথ যাত্রায় বহু পুণ্যার্থী যোগদান করেছেন। শহরের বিভিন্ন রাস্তা ঘুরে রথ ফিরবে মন্দিরে। কলকাতা থেকে শ্রীতা শীল, DESHER SAMAY।